আমার বিয়ের জন্য তোমরা অনেকেই অপেক্ষা করেছিলে, কারণ আমি বিয়ের জন্য কোনো ভ্লগও পোস্ট করতে পারছি না। এত তাড়াহুড়োর মধ্যে সবকিছু ম্যানেজ করাটা, যার জন্য কিন্তু সবকিছু পসিবল হচ্ছিল না যে ভিডিও ক্লিপস তুলে তুলে আমি সেগুলো রেকর্ডিং করব। কারণ বিয়েতে এত ফর্মালিটি, এত নিয়ম থাকে যে সেই নিয়মগুলো যে আমি কিভাবে ফুটেজ তুলে নিব সেটা আর মানে ব্যক্ত করতে পারছি না। যাই হোক, এটা ছিল আমার মেহেন্দির ভ্লগ। মেহেন্দিতে আমরা কি কি করেছিলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। মেহেন্দির ফাংশনটা আমি দুদিন আগেই রেখেছিলাম, যেহেতু ফ্যামিলির অনেকেই বাড়িতে আসবে তো গ্যাঞ্জামটা একটু বেশি হয়ে যাবে, যার কারণেই একটু ঘুমানোর অসুবিধা হতে পারে, মেহেন্দি একটু লেটে যেতে পারে। তো ওই জন্যই দিদি বললো কি তুমি বিয়ে দুদিন আগে করো, তোমার হাতের কালারটা অনেক সুন্দর আসবে। তো তাই ভাবলাম তো বিয়ের দুদিন আগে আমরা সেখানটা ডেকোরেশন করে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপর মেহেন্দি পরা শুরু করলাম। এখানে যে লেহেঙ্গাটি দেখতে পাচ্ছ সেটা আমি মিশো থেকে নিয়েছিলাম। তোমাদের যদি এই লেহেঙ্গাটা পছন্দ হয় আমার কাছে লিঙ্ক চেয়েও বা নাম্বার চেয়েও আমি সেটা দিয়ে দেবো। এটা হলো সাথীদি, সাথীদিকেই আমি বুক করেছিলাম, যেহেতু আমার বিয়ের কাজ যতগুলো ছিল আমার স্টুডেন্টগুলোকে দিয়ে করিয়েছি। তো আমার স্টুডেন্টগুলোর মধ্যে একজন আমাকে ফ্লাওয়ারের জুয়েলারি বানিয়ে দিয়েছিল, একজন আমাকে নেল এক্সটেনশন করিয়ে দিয়েছে, একজন মেহেন্দি পরিয়ে দিয়েছে। তো আমি কেন বাইরের লোককে বলতে যাব, সেই জন্য আমি আমার স্টুডেন্টগুলোকেই বললাম। তো সাথীদি খুব সুন্দর মেহেন্দি পরায়। দেখো আমি জাস্ট একটা মেহেন্দির ডিজাইন দেখিয়েছিলাম, আমার ময়ূরটা খুব ভালো লাগছিল, সেই জন্য আমি ময়ূরের ডিজাইনটাই চুজ করেছি। তোমরা চাইলে কিন্তু হাতে রাজা রানী অনেক কিছু ছবি দেওয়া যায়, ব্রাইড এবং দুলহা, এগুলো অনেক ছবি দেওয়া যায়, সেগুলো তোমরা দিতে পারো। তো যাই হোক, আমার এই হাতের মেহেন্দিটি পরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। তো ওদের জন্য আমি অর্গানিক মেহেন্দি, কাপিরি মেহেন্দি সবগুলোই রেখেছিলাম, যে যেটা পরেছে। তারপরে মাঝে মাঝে একটু নাচ গান তো হচ্ছিলই, সঙ্গে তো অনেক খাওয়া দাওয়া ছিল, অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। যেহেতু মেহেন্দিটা খুব একটা আমি বড় করে ফাংশন করিনি, আমার স্টুডেন্ট গুলোকে দিয়েই জাস্ট বলেছি, তাদেরকে নিয়ে এই ফাংশনটি করলাম। অনেক আনন্দ করেছি। বান্ধবীদের মধ্যে ছিল রঞ্জনা আর প্রতীক্ষা, বাকি সড়কেও বলেছিলাম, সে আর আসতে পারেনি। তারপর এখানে খাওয়া দাওয়া করছিলাম আমরা সবাই মিলে। এখানে আমি একটু বাইরে থেকে খাবার নিয়ে আসছিলাম ওদের জন্য। তারপর এখানে সবার অলমোস্ট মেহেন্দি পরা হয়ে গেছে। সবাই আমার ফ্যামিলি যারা ছিল ওরা বললো যে একদিন আগে হলে পরে আমরা পড়তে পারবো, বিয়ের দিন যদি করি তাহলে কাজের জন্য পড়তে পারবো না। এটা হলো আমার বৌদি, আমার বৌদিকে পড়াচ্ছে আঞ্জুমা। আঞ্জুমার একটু কাজ ছিল সেই জন্য পরে চলে গেছে। যাই হোক, সবাই এসেছে, অনেক অনেক আনন্দ করেছি আমরা ওই দিনটা। বিয়েতে এমন ভাবে সময়টা চলে গেল যে যার মধ্যে যে আমি কিভাবে কি কমপ্লিট করেছি আমি কিছুই বলতে পারবো না। আমার রিসেপশনের ছবিও হয়তো আমার ফোনের মধ্যে হয়তো দু একটাই পাওয়া যাবে, বাকি সবার ফোনে পাবো। আমার বিয়ের যে যত যা ব্লগ ছিল সবগুলো কিন্তু রিঙ্কি আর হচ্ছে আমার ভাই মিলেই করেছে, যার কারণে ওরা শুট করেছে জন্যই আমি এই ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আমি জানি তোমাদেরও বিয়ের অনেক তাড়াহুড়ো রয়েছে, অনেকের বিয়ে রয়েছে, তো তোমরা যদি মেহেন্দি আর্টিস্ট চেয়ে থাকো তাহলে কিন্তু সাথীদিকে বুক করতেই পারো। আমি উপরে ট্যাগ করে দিব, তোমরা ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। এখানটা আমরা নাচ গান করছিলাম, রঞ্জনা প্রথমে তাল উঠিয়ে দিয়েছে, তারপরে শুরু হয়েছে মেইন নাচ। রিঙ্কিও সঙ্গে সঙ্গে ওনাকে কোনোদিন নাচেনি, আমি তো জানি না যে ও নেচেছে কিনা কোনোদিন। তারপর ও সঙ্গে সঙ্গে একদম তাল মিলিয়ে নাচ করা শুরু করে দিয়েছে। এখানে আমি গানটা পোস্ট করতে পারছি না, তাহলে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে। যাই হোক, তোমরা এইভাবে আনন্দটা নাও। তারপর হচ্ছে এর পর পর সবাই মিলে আমরা চলে যাই নাচ করতে। এখন তো এখানটা আমি নাচও করতে পারছি না, কারণ হাতে মেহেন্দি ছিল। আমি আমার নিজের বিয়েতে একটুকু নাচ করতে পারিনি, ভাবছিলাম একটু নাচতে যাবো, বাট কি বলবো, এত ফর্মালিটি, এত নিয়ম, যার কারণে আর কিছুই করতে পারিনি। তো যাই হোক, সবাই আনন্দ করেছে, এটাই আমার অনেক ভালো লাগলো। সবাই আমার বিয়েতে এসেছো, এটাও আমার অনেক মজা লাগলো। তারপরে শুরু করে দিয়েছে সঙ্গীতা নাচ। সঙ্গীতা যখন শুরু করেছে নাচ, তারপরে তো ওর অনেক ডিস্টার্ব হচ্ছিল ওর ওড়নাতে। তারপরে ও ওড়নাটাই রেখে তারপর নাচ করা শুরু করলো। সেদিন আমরা বক্স এনেছিলাম এবং সমস্ত সেদিন হালকা হালকা বৃষ্টি ছিল, বৃষ্টিটা মেহেন্দি যখন পড়ি তখন কিন্তু বৃষ্টি আর পড়ছিল না। এইভাবে বিয়ের দিনগুলো যাবে আমি সত্যি কখনো আশা করিনি। দেখতে দেখতে চোখের পলকে দশটা দিন পার হয়ে গেল, আর আমি ব্লগের মধ্যে কিছুই পোস্ট করতে পারিনি। শ্বশুরবাড়িতে নেটওয়ার্ক না থাকার কারণে আমি ভিডিওগুলো না এডিট করতে পারছিলাম, না আমি ভিডিও পোস্ট করতে পারছিলাম, কারণ ভিডিও এডিট করার পরে কিন্তু ইচ্ছা করবে যে ভিডিওটি পোস্ট করার। তো যাই হোক, সবাই অনেক আনন্দ করেছি, সবাই অনেক মজা করেছি। আমার মেহেন্দি অনেকটা কমপ্লিট হয়ে গেছে, দু হাতেরই, ব্যাক সাইডের করা বাকি। কিন্তু এত সময় ধরে বসে থাকতে এত কষ্ট হয়েছে আমার বলার বাইরে। এর মধ্যে যদি একটু লেটে যায় তাহলে কতটা দুঃখ লাগে। এখানটা আমার হাজবেন্ডের নাম এবং আমার নাম লিখেছিলাম। মেহেন্দির কালার কিন্তু খুব দুর্দান্ত এসেছে, মানে একদম ডার্ক কালার, মনে হচ্ছিল যে হাতের মধ্যে হয়তো আমি কালো কালার লাগিয়ে নিয়ে আসছি। আমার বৌদির হাতেও কিন্তু খুব ভালো কালার এসেছে। আমি লাগিয়েছিলাম ব্রাইডাল মেহেন্দি। এর মধ্যে নাকি মেহেন্দির মধ্যে ভাগ থাকে, আমি তো জানি না। দুটো কালার, দুটো ছিল, দু রকমের ছিল। তো আমাকে বললো তুমি ব্রাইডাল কোন দিয়ে বানাও, সেটাতে আরো বেশি ভালো হবে। তো যেই বললো সেই করলাম। তারপর এখানটা আমরা সবাই মিলে নাচ করছি। আর লেহেঙ্গাটা কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। তোমরা কিন্তু এরকম সেমি স্টিচ করা থাকে, তোমরা স্টিচ করে নিয়ে তোমরা বানাতে পারো। আর আমি যে কালেকশন গুলো করেছি, মানে কালেকশন গুলো কিনেছি, আমি খুব একটা ফুটেজও তুলতে পারিনি। আমার বিয়েতে যে খাট টাট এগুলো পেয়েছি সেগুলোরও আমি কোনো ভিডিও নিতে পারিনি, কারণ আমার এত তাড়াহুড়ো ছিল। আমি বুকিং নিয়ে নিয়েছি, আমার বিয়ে বিয়ের মেকআপের বুকিং নিয়ে নিয়েছি, যার কারণে আমার খুব তাড়াতাড়ি চলে আসতে হলো বাড়িতে। যেহেতু অষ্টমঙ্গলে এসেও আমি কিন্তু কাজ করেছি, মানে একজনের কাজ ছিল আমার বডি পলিশিং এবং মেকআপের, সেই জন্য আমাকে চলে আসতে হলো। যেহেতু আমার প্রফেশনটা এটাই, সেই জন্য আমাকে এটা তো করতেই হবে, কিছু করার নেই। তো ব্যাক সাইডও কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু এখন শিলিগুড়িতে শিফট হয়ে গেছি। তোমরা যদি হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট বা বেসিক ক্লাস জয়েন হতে চাও, আমি খুব শীঘ্রই তোমাদেরকে পোস্ট করে দিব যে আমি কবে থেকে বেসিক ক্লাস শুরু করব। তোমরা কিন্তু ওই ডেটটার মধ্যে জয়েন হতে পারো। তো আমার এই ছোট ছোট ব্লগ তোমাদের কেমন লাগলো, আমার বিয়ের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কোনো কমেন্ট করে জানিও। আর মেহেন্দি যদি তোমরা পড়তে চাও তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বারটা উপরে দিয়ে দেবো। Thanks for watching my video.